এশিয়ার বৃহত্তম পাম্প হাউস।
দ্বিতীয় বৃহত্তম, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্প হাউস। খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে।
Hello, welcome to our YouTube channel গ্রামবাংলার মাঝের চ্যানেলে নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে আবার স্বাগত। অনেকদিন পরে এসেছি ভিডিও নিয়ে, আবার সেই ঠাকুর আনতে যাওয়া মুহূর্ত। আমাদের শরৎকাল এসে গেল, আর তার সঙ্গে সঙ্গে এসে গেছে আমাদের durga puja। ভাই আর ভাইয়ের ছেলেকে নিয়ে যাব আমরা, সেই ঠাকুর দেখতে নিয়ে যাব আমরা, আবার ঠাকুরটা আনতেও যাব। দেখবে সেই সুন্দর মুহূর্তটা, সেই রাস্তা দিয়ে যাব, ফাঁকা রাস্তা, দারুণ হবে, আনন্দ হবে, মজা হবে। তো দেখা হবে এই গাড়িতে, আর যখন যাবো সেই রাস্তাগুলো তোমাদের দেখাবো।
তো বন্ধুরা আবার যাচ্ছি ঠাকুর আনতে। আগের বছর ঠাকুর আনতে গেছিলাম, সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন, তাই জন্য এবারেও আমরা সেই জায়গায় ঠাকুর আনতে যাচ্ছি। সেই রাস্তা, সেই সমস্ত প্যান্ডেল, সেই সমস্ত লাইটিং দেখাতে দেখাতে যাবো। অনেকদিন বাদে একটা ভিডিও এলো। আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, শুধু মেন রোড ছাড়া সব ডুবে গেছে। সেই জন্য আমরা কোনো ভিডিও দিতে পারছি না। তো আমরা ভেবেছিলাম যে এই ঠাকুর আনার মুহূর্ত থেকে আমরা ফের ভিডিও স্টার্ট করবো। আস্তে আস্তে জল নামছে, সেই জন্যে চলো রাস্তায় দেখাবো কত মজা হয়, কত আনন্দ হয়। সেই অন্ধকার রাস্তার মধ্যে যাবো আমরা আবার। রাস্তাটা একবার দেখিয়ে দাও একবার, যাবো যে রাস্তাটা। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে বন্ধুরা, আমরা যাচ্ছি এখন ঠাকুর আনতে। পিছনে আর একটা গাড়ি আছে, এইটা নয়, এর পিছনে আর একটা আছে। এই একটা সামনেই প্যান্ডেল হয়েছে,
লাইটিং স্টার্ট হয়ে গেছে এখান থেকে।
এখান থেকে লাইটিং স্টার্ট। প্রচুর কুয়াশা রাস্তায়, প্রচুর কুয়াশা। এটা দুধনই সর্দারপাড়ার প্যান্ডেল।
ও ঠাকুর এসে গেছে।
এই হলো আমাদের ছোটোবেলায় স্কুল, এই মাঠ। এখানে অনেক খেলাধুলা করেছি, কিন্তু মনে নেই এখন আর কি খেলাধুলা করেছি। অনেক ভালো ভালো হোটেল হয়েছে। এটা পাম্প হাউস, উত্তরায় কাছাকাছি চলে এসেছি আমরা।
হ্যাঁ, শীতের আমেজ, সুন্দর ওয়েদার।
হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, খুব সুন্দর লাগছে গাড়ির ছাদে উঠে যেতে। এবারে আমাদের একটা বন্ধু আসছে।
দুর্গা মাইকে, দুর্গা মাইকে।
দেখতে দেখতে আমরা উত্তরভাগ চলে এলাম বন্ধুরা। সুন্দর লাইটিং এর প্যান্ডেলটাও দারুণ হয়েছে।
ও
এখানেই
এটা হচ্ছে আমরা চলে এসেছি এখন উত্তরভাগ পাম্প হাউসের সামনে। খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, নিশ্চয়ই দেখাবো বন্ধুরা। লাইটিংটা শুরু হয়ে গেছে। রামনগরের প্যান্ডেলটা আমি মিস করে গেছি, এত ভেপার জমে যাচ্ছে কুয়াশার জন্যে ক্যামেরাতে তুলতেই পারছি না। এই কুয়াশার মধ্যে যারা ইউটিউব করবেন ক্যামেরার লেন্সগুলোকে ঠিক করে রাখবেন।
এটা আমাদের এশিয়ার বৃহত্তম পাম্প হাউস,
দ্বিতীয় বৃহত্তম, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্প হাউস। এই যে প্যান্ডেল, দারুণ প্যান্ডেল, ঠাকুর বসে গেছে।
দারুণ করেছে প্যান্ডেলটা। আর এই পাম্প হাউসটা ঠিক এইদিকে,
পাম্প হাউসটা এপারে আছে, এখান থেকে আমি দেখাবো নিশ্চয়ই।
এখান থেকে দেখা যাবে খাল পাটটা।
দেখানো যদি লাইট থাকে তাহলে দেখাবো। এখান থেকে আমাদের পাম্পে এটা দেখা যায়, পাম্প হাউসের মুখটা দেখা যায়। এই আমরা উঠছি পাম্প হাউসের ব্রিজের ওপরে, নিশ্চয়ই দেখাবো আমি যদি দেখতে পাই। একটু অন্ধকার থাকে। এই এই ব্রিজ, নিচে থেকে বেরিয়ে গেছে জল, এই যে জল দেখা যাচ্ছে এখানে।
ওই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে দেখ।
হ্যাঁ, ওই হচ্ছে পাম্প হাউস, ওই লাইট জ্বলছে, এটা পাম্প হাউস, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্প হাউস,
আর ওইখান থেকে জলগুলো আসে, ওই যে লাইট দেখা যাচ্ছে, ওই জল ছেড়েছে, জল ছেড়েছে, জলগুলো আসে।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাম্প হাউস। ক্রস করে গেলাম। এটা উত্তরবঙ্গ নার্সিংহোম। এখানে আবার একটা ছোট্ট পাড়াতে ছোট্ট ঠাকুর উঠেছে, মনে হচ্ছে ভেতরে উঠেছে ঠাকুরটা। হ্যাঁ, মনে হচ্ছে ভেতরে উঠেছে।
ওই ঠাকুর আসছে দেখ,
হ্যাঁ, আমরা ঠাকুর আসছে। ও না, এই যে প্যান্ডেল হয়েছে।
আর ওই মা যাচ্ছে আর একটা, ও সুন্দর।
রাস্তায় ট্রাফিক খুবই কম, নেই বললেই চলে। আর এত ক্যামেরাটা ভেপার হয়ে যাচ্ছে, প্রচুর কুয়াশা পড়ছে। হ্যালো, আগের বারে যখন ঠাকুর আনতে যাই, এই বন্ধুটা মশা করে চলে গেছিল যাদবপুর।
চলে গিয়েছিল যাদবপুর।
ওকে নাকি আমরা ঠাকুর আনতে নিয়ে যাইনি বলে বাচ্চাদের মতো করে কান্নাকাটি করে চলে গেছে যাদবপুর।
হ্যাঁ, মাইকেল করে
যাদবপুর থেকে সারা রাত ওখানে সেখানে শুয়েছিল, পরের দিন সকালবেলা এসছে এই বন্ধুরা।
এবারে যেন বেঁধে ধরে নিয়ে এসছে।
এই এবারে আগেই সপ্তাহে গাড়ি একদম ফাঁকা, আমাদের গাড়ি, পিছনের গাড়িতে অনেক ভিড় আছে, এই গাড়ি ফাঁকা। সামনে আর একটা প্যান্ডেল আসছে, দেখাবো নিশ্চয়ই।
কেদারনাথ, এই যে
কই কেদারনাথ কই?
কেদারনাথের মতো প্যান্ডেল করেছে নাকি দেখি।
এই তো কেদারনাথ করেছে, কেদারনাথ।
এই যে নীল রঙের কেদারনাথ।
কেদারনাথ।
রাস্তাটা শুধু দেখো বন্ধুরা, দুদিকে সবুজ জঙ্গল, তার মাঝখান থেকে রাস্তা, আর এই বাম্পার। উঠছি আমরা বাম্পারে। এই টিকড়িস, এই টিকড়িস।
এই
আমাদের সামনে আমাদের নায়ক যাচ্ছে বাইক নিয়ে, চলিল কালু পাতা। আমরা চলে এসেছি কাছাকাছি প্রায়।
হ্যাঁ ছেলে
এই সেই রাস্তা, বাম্পার ভর্তি।
লেট করলে হয়, আমরা তো আবার দাঁড়িয়ে যাবো তাই।
ঠাকুর পাস হচ্ছে এখান থেকে, আমাদের ওইখান থেকেই ঠাকুরটা নিয়ে এসছে। কতদূর যাবে? ধবধবি। আচ্ছা ঠিক আছে, ধবধবি যাবে। ঠাকুর মাইকে, ঠাকুর মাইকে।
হ্যাঁ জয় জয়।
শুনশান রাস্তা, দুটো গাড়ি পাস হওয়া খুব ঝামেলা। গাছের পাতাগুলো নেমে এসছে। আমরা প্রায় সুন্দরবনের কোলে চলে এসেছি।
হ্যাঁ এখানে লাঠি লাগবে তো।
হ্যাঁ, কঞ্চি ভাঙতে হতে পারে, বাঁশ ভাঙতে পারে।
এই দেখ কি অবস্থা, দেখ এখানে কি অবস্থা, দেখ।
ওখানে তো পাতা অনেক নিচে চলে এসছে।
নিচু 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 নিচু।
কি করে কি করতে হয় রণ বুঝে না। হ্যাঁ বললাম না,
এই গাড়ি চালে উঠে শুনশান রাস্তা একদম। হ্যাঁ ঘর বাড়ি সব শুয়ে পড়েছে এত রাত্রি,
ঘর বাড়ি সব শুয়ে পড়ে না, মানুষজন শুয়ে পড়েছে। রাজুভাই বলছে ঘর বাড়ি শুয়ে পড়েছে।
এখানে 7টা 8টার সময়, এখানে 7টা 8টার সময় সব শুয়ে পড়ে।
সত্যি কথা।
7টা, সন্ধ্যে 7টার মধ্যে শুয়ে পড়ে।
তো রণ ভাই, তুমি এই জায়গাটা নিয়ে কিছু বলো।
এখানে সব সন্ধ্যে 7টার সময় সব শুয়ে পড়ে। এখানে আমার দাদার বাড়ি আছে, 7টার সময় শুয়ে পড়ে, 7 থেকে 8টার মধ্যে শুয়ে পড়ে।
আর খুব মানে হন্টেড জায়গা।
খুব ডেঞ্জার জায়গা এখানে, এখানে আসতে পারতাম না।
আপনারা, আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি কেউ ঠাকুর করতে চান এখানে চলে আসবেন।
লা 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 লা।
টাইমটাও দেখিয়ে দেবো, 10টা 20। এখন আমরা ঠাকুর নিতে এসেছি। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12টা,
ফোন নামিয়ে এসছে
12:30।
গাছ আছে নিচু, ছোটখাটো প্যান্ডেল, এই একটা মাঠের মাঝখানে ছোটখাটো প্যান্ডেল হয়েছে।
আমরা নামবো।
বাপি গাড়িটা ঘোরাবে কোথা থেকে বলতো? গাড়িটা ঘোরাবে কোথা থেকে?
খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে। এই হচ্ছে আমাদের ঠাকুর,
এইটা গণেশ, এইটা আর বাকিগুলো
বাকি ওপরে নামাতে হবে।
এই হচ্ছে আমাদের ঠাকুর।
কোনটা দেখি
বাহ,
এত বড়
এটা হচ্ছে নবদুর্গা। এই কেমন নবদুর্গা করেছে মনে হয়।
পঞ্চদুর্গা নটা দেখতে পাচ্ছিস?
আর নিয়ে গেছে, হয়তো বাকি আছে।
এটা কত ছিল গো? পঞ্চদুর্গা না নবদুর্গা?
নদুরা সেই মহানা 3 দিন আগে নিয়ে গেছে, আর এটা পঞ্চদুর্গা।
এই হচ্ছে আমাদের গণেশ ঠাকুর।
ইয়ে ও শাড়িটা সুন্দর দেখ।
হ্যাঁ
এইটা ওইটা নয়, এই ইউটিউবের কাছ থেকে এটা ওটা শাড়িটা দেখে
ঠিক আছে।
এই হচ্ছে আমাদের প্রতিমা শিল্পী। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করলে এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে অনেক সস্তায় ঠাকুর দিয়ে দেবে।
পরের বছর এ করবে এরকম নর্মাল কেনা শাড়ি আর হচ্ছে নর্মাল গয়না, গয়না ফয়না আছে ওই।
এই হচ্ছে বেনারসি দিয়ে গেছিলো, বেনারসি সাজে।
গয়না বলতে কি ওই শাখা ফাঁকা পরানো থাকবে।
হ্যাঁ, আর হচ্ছে মাথায় যে ছোট্ট মতন এরকম যে একটা মুকুট হয়,
রাজু ইয়ে রানী
সেটাকে হচ্ছে রানীমা সাজ বলে।
এগুলো নবদুর্গার সেট,
এই দেখ না, এখান থেকে তুই যেটা পছন্দ করবি সেটা আমার, কোনটা নিবি বল।
এখনো কমপ্লিট হয়নি ঠাকুর। ঠাকুর আছে
কোথায় ঠাকুর নামাবি কি করে?
না হবে ঠিক। এই যে আমাদের ঠাকুরের সেট,
ওই তো নামাচ্ছে।
এইটা আমাদের ঠাকুরের লক্ষ্মী।
ও বাবা, এটা করতে পারে। ওটা কি সেটা?
এটা এটা সরস্বতী ঠাকুর।
আমার আন্টির নামও সরস্বতী।
তোর আন্টি তো প্রণাম করেন।
দুটো কাপড় দেখছিস একই, শ্বাসটা শুধু আলাদা। সভাপতি কেমন লাগলো ঠাকুর?
না ঠাকুর খুব ভালো লাগে।
কালার ঠিক আছে?
হ্যাঁ, কালার টালার সব ঠিক আছে, হাইটও ঠিক আছে।
হাইট ঠিক আছে। ঠাকুর তুলতে হবে।
ধর, এই ধর।
পিছনটা সাপোর্ট রাখ একজন। দা হাত দিস না রাজু, হাত দিস না, হাত ভেঙে যাবে।
দাঁড়া, এই ঠাকুর আছে, দাঁড়া।
দুজন উপরে ওঠ, দুজন উপরে ওঠ। আস্তে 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 ওঠ একজন উপর। আরে বুঝতে হবে না, উপরটা সাপোর্ট দে, বুঝে
তুলুক, যে পারে যে পারে ইচ্ছে নিয়ে নে।
এই মাথা দেখবি, মাথা হাতে লাগে না। ব্যাস উঠে গেছে, আস্তে করে সাইড করে।
মাঝখানে মাঝখানে জায়গা রাখ, মাঝখানে জায়গা রাখলে দাঁড়াবি না, মাঝখানে জায়গা রাখ।
এ আমার ছোট ভাই, হাই। আর তখন থেকে গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে।
ডিম ভাজা।
আমাদের কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী উঠে গেছে গাড়িতে। এই বাচ্চারা তুলেছে গাড়ি ঠাকুরগুলো। এবারে মা দুর্গা উঠবে। আমার ঠাকুর আসছে। বাবা দুর্গা মাইকে, এসব কি হলো?
বল কেউ এ।
ঠাকুরের মাথায় উঠে গেছে। রাজু ভাই, ঠাকুর উঠে গেছে,
ইয়েস, একদম একা তুলে দিচ্ছি ঠাকুর, দেখো না।
উঠে গেছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। রণ ভাই এখন ওপরে বসে আছে, তার বাঁশ যা আছে রণ ভাই দায়িত্ব।
বলো দুর্গা মাই কি।
রাজু ভাই সব ক্লিয়ার?
এই তো একদম ক্লিয়ার, আসতে চলো।
আমাদের রণ ভাই এখন বাঁশ নিয়ে রেডি।
চলো চলো গাড়ি
ঠাকুর আমার যাচ্ছে, প্রচুর গাড়ি নিচু হয়েছিল সামনে, তো ঠাকুর মোটামুটি পেরিয়ে এসছে। পিছনে একটা গাড়ি আসছে আমাদের, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সব নিয়ে আসছে। আমাদের ঠাকুরের একটা ওই হাতের ব্রেসলেট খুলে গেছে, আবার গিয়ে ঠিক রিপেয়ার করতে হবে আমাদের।
পিছনে মন্দিরটা রাখবে।
প্রচুর বাম্পার এই রাস্তায়, প্রচুর বাম্পার, প্রবলেম হচ্ছে খুব।
হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
টাইমটা দেখে নাও কখন ফিরছি আমরা।
কটা বাজে?
এখন বাজে হচ্ছে পুরো 12টা বাজতে 5 মিনিট বাকি।
12টা বাজে 5 মিনিট বাকি।
সিও
আমি বলেছিলাম 12টায় ঢুকে যাবো, 12টায় ঢুকতে পারবো না, 1টা বাজবে ঢুকতে। যাই হোক, আমাদের কিষান ভাই,
ঠাকুরানের মজা এইটাই, এইসব দৃশ্য না দেখতে পেলে মজা করতে হলে কি করলে জীবনে?
ঠাকুর মাইকে, ঠাকুর মাইকে, ঠাকুর মাইকে।
জয় জয় জয়।
পিছনে একটা গাড়ি আসছে আমাদের,
জল বললি না জল বললি?
এখন মেন রোডে পড়েছি, আমাদের সভাপতি আমাদের সঙ্গেই আছেন।
ঠাকুর ভারী তো। হ্যাঁ,
ঠাকুরটা একটু ভারী হয়ে গেছে আমাদের।
ঠাকুরটা অসাম, যা বলো অসাম অসাম।
ঠাকুর দারুণ হয়েছে। আমরা এখন মেন রোডে পড়েছি,
টুকটুক করে যাচ্ছি।
গিয়ে দেখা হবে প্যান্ডেলে। চলুন প্যান্ডেল পর্যন্ত পৌঁছাই আগে গিয়ে। ঠাকুর চলে এসছে আমাদের।
মার না, ফটাফট মার না, কোদাল মার না, কোদাল মার, কোদাল মার। ঠিক আছে, তুলে দে, তুলে দে, ঠিক আছে, ঠিক আছে, আবার ঠিক আছে। তোর হাতে লাগা, তুই কাটতেছিস কেন?
ও বললো যে চুইংগাম চিবিয়ে খাবি, গিলে খাবি না, বলে পাল্টা গিয়েছে।
গেলে না ও যারা পেটে যন্ত্রণা করতে ফেলে দেয়।
গিলে নিয়েছে, এবার কি হবে বলো?
এ পিছনে যাবে লক্ষ্মী, পিছনে যাবে, সামনে আনছো কেন?
পায়খানা ওষুধ আছে, ওটা খেলে পায়খানা হবে কালকে, হবেই হবে। পাতলা পায়খানা থেকে বেরিয়ে যাবে। হ্যাঁ, আমি তো বাড়িতে
মোটামুটি অ্যাডজাস্ট করে দিস.
কিচ্ছু হবে না, আমরা
দিলাম উল্টে যাবে দেখ, এবারে যা হচ্ছে বেঁকে গেল। এই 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 এবারে এবারে এক কাজ কর, সরস্বতী সরা একটু। হ্যাঁ হ্যাঁ, এবার কার্তিকটাকে সরিয়ে দিবে একটু।
এখন বাজে হচ্ছে 1:05। রাজু ভাই 1:05 হয়ে গেল, তাহলে বাড়ি যেতে হবে।
হ্যাঁ, টাইম তো দেখতে দেখতে বেরিয়ে গেল। এবার বাড়ি যেতে হবে। ঠাকুর আমাদের তোলা হয়ে গেছে, সেটিংও করা হয়ে গেছে, শুধু অস্ত্র পড়াতে বাকি। কালকে সব সাজিয়ে দেবে বাচ্চারা, সেটাও দেখাবো।
দেখাবো, সেটাও দেখাবো পরে ভিডিওতে।
ঠিক আছে।